আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে ঈদ মোবারক জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আলহামদুলিল্লাহ, একটি মাস সিয়াম সাধনার পরে আমরা আজকে একত্রিত হয়েছি এখানে ঈদ উল ফিতরের জামাত আদায় করার জন্য। আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থ সুন্দরভাবে জামাত আদায় করার জন্য তৌফিক দান করেন। এবং এখানে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমাদের একটি মাস সিয়াম সাধনার পরে আমরা যে একত্রিত হয়েছি, আল্লাহ তাআলা আমাদেরকে একত্রিত হওয়ার মতো তৌফিক দিয়েছেন। এই জন্য অবশ্যই আমরা আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম আমাদের মুসলমানদের দুইটি আনন্দের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন। একটি হচ্ছে সিয়ামের সিয়াম সাধনা করার পরে ঈদুল ফিতরের দিন, এটি সবচেয়ে বেশি আনন্দের দিন। দ্বিতীয়টি হচ্ছে আমাদের ঈদুল আজহা। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে এই দুটি দিনেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের আনন্দটা সবার মাঝে ভাগাভাগি করার জন্য বলেছেন, যাতে করে মানুষের একের প্রতি আরেকের মনের ভিতরে কোনো হিংসে বিদ্বেষ না থাকে, কোনো ক্ষোভ না থাকে, সবাই সবাইকে যাতে আমরা আপন করে নিতে পারি। এর কারণেই কিন্তু আল্লাহ তাআলা এই ঈদের আনন্দটি ভাগাভাগি করার জন্য এর মাধ্যমে আমরা একে অপরের সাথে মিলিত হতে পারি। এর জন্য কিন্তু আল্লাহ তাআলা একটি ঈদ আমাদেরকে এই ঈদ খুশির দিন বলে গণ্য করেছেন এবং আমাদেরকে দান করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যা কিছু দান করেছেন সবকিছু আমাদের কল্যাণের জন্য দান করেছেন। আমরা আজ এক মাস এত সুন্দরভাবে আল্লাহ তাআলা আমাদের এই দিনটি কাটিয়েছেন, যা আমার জীবনে সর্বশ্রেষ্ঠ রমাদান ছিল এটি, যা আমরা অতি সহজেই রোজা রাখতে পেরেছি, কোনো রকম পানির পিপাসা ছাড়া, কোনো রকম মানে কষ্ট ছাড়া। এত সুন্দর একটি মাস আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন, আর এত সুন্দরভাবে দিনটি আমাদের অতিবাহিত হয়েছে একটি মাসের। এর জন্য আমরা আল্লাহ তাআলার দরবারে বেশি বেশি করে শুকরিয়া আদায় করব। আগামীতে যাতে আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ সুন্দরভাবে যে একটি মাস আমরা ইবাদত বন্দী করেছি, আল্লাহ তাআলা যেন আমাদের ইবাদত বন্দী কবুল করে নেয় এবং বাকি এগারোটি মাস এই রমজান মাসটি আমাদেরকে যা শিক্ষা দিয়ে গেছেন তা যেন আমরা ধরে রাখতে পারি এবং সেভাবে যেন আমরা পাঁচ ওয়াক্ত সালাত এবং আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করতে পারি। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, জিন এবং ইনসানকে শুধু আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করার জন্যই সৃষ্টি করেছেন। তো আল্লাহ তাআলা যদি চায় আমাদের যে বিষয়গুলো আল্লাহ তাআলা না চাইলে